শরীর আমার আগের থেকে একটু ভালো আছে। আর মেয়ে আছে, ওর বাবা আছে, তার মাঝে আমার শরীরটা খারাপ হলো। মানে পঁচিশে ডিসেম্বর দিনটা আমি ভীষণ বাজেভাবে কাটালাম। তো ভেবেছিলাম সেদিন একটু ঘুরতে যাব, মেলা হয় আমাদের এখানে বিশাল বড় করে, চার্চের যে মেলাটা। ভাবলাম যে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। বিশাল বড় লাইটিং হয়, খুব সুন্দর আমাদের এখানে যে চার্চের মেলাটা হয়। যেতেও পারলাম না, কিচ্ছু তোমাদের সাথে আমি শেয়ারও করতে পারলাম না। আর মেয়েটা এসছে, মেয়েটা কিন্তু একটু যেতে পারলো না পঁচিশে ডিসেম্বর। আমি বলেছিলাম মেয়েকে যে তোর বাবার সাথে যা, আর ওর বাবাকেও বলেছিলাম যে তুমি মেয়েকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসো। মেয়ে আর বাপ দুজনার কেউ আমাকে ছাড়া যাবে না। আর আমি বললাম যে আমার তো শরীরটা ভীষণ খারাপ, আর সন্ধ্যের পরে বেরোলে না বেশি মানে ঠান্ডা হাওয়াটা লাগে, সে কারণে যেতে চাইলাম না। আর ওরা বলল থাক যাব না, আমাদের এখানে পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি অবধি এই মেলাটা মানে একই রকমভাবেই চলে মোটামুটি। পঁচিশে ডিসেম্বর আর ফার্স্ট জানুয়ারির দিন খুব বেশি ভিড় হয়, আর তাছাড়াও কিন্তু বেশ ভালো ভিড় হয়। তো মেয়ে বলল যে কোনো একদিন এর মাঝে গিয়ে দেখে আসবো। ঘুম থেকে উঠে আজকে আমি একদমই জল ধরিনি। আজকে কিন্তু আমি রান্নাতে চলে এসেছি, মানে প্রত্যেক দিনই রান্নাতেই চলে আসছি। তাছাড়া আজকে না পারলে নয় যেইটুখানি সেটুখানি কিন্তু আমি জল ধরছি, মানে এক্সট্রা করে অনেক সময় না আমার একটু জল ধরা বাতিক আছে, যে কিছু ধুতে গিয়ে আমি বেশি করে জল অপচয় করি, মানে জলটা বেশি হাতে লাগাই। তো আজকে কিন্তু তা করিনি, সিমুই করলাম আর রুটি দিয়ে। আর মেয়ে জানো তো একটা রুটি খাবে, আর মেয়ে এরকম রুটি খেতেই পছন্দ করে। ও যেখানে হোস্টেলে থাকে সেখানে একদম মানে পোড়া পোড়া টাইপের কীরকম একটা হয়, মানে রুটিগুলো একদম ফোলে না, তাই ও খেতেই চায় না। আর দেখো মা মেয়ে দুজনা, ওই যে দেখালাম তোমাদেরকে একটা ম্যাজিক বক্স পাওয়া গেছে না, তার মধ্যে ছিল। তো মেয়ে বলছে চলো না মাম্মা আমি একটু খেলি। তো দুজনা মিলে একটুখানি ঘোরালাম, আর আমি ফেলুয়ার হলাম, মানে আমার ঘোরানোটা আগে বন্ধ হয়ে গিয়েছিল। মেয়েকে বললাম যে এটা যদি ছোটোবেলায় পেতি তাহলে তো ভীষণ খুশি হতি বল। বলছে আমাকে না আমি এখনও ভীষণ খুশি হয়েছি, এটা আমি নিয়ে যাব, এটা আমি আর ত্রিপর্ণা মাঝে মাঝে খেলবো। <laughs> বুঝতে পেরেছো, এটাকে নাকি ও নিয়ে যাবে ওখানে। আমার যে বেশ অনেকটা আকারে ঠান্ডাটা লেগে গেছে, এটার একটা কারণ তোমাদেরকে বলছি, মানে আমার সাথে কেন হয় এরকম।
আজকাল তো মানে দেখবে খুব একটা ঠান্ডা কিন্তু একদমই নেই, মানে এই বছর তো ঠান্ডা খুব একটা পড়েই নি। আর ওর বাবা আসাতে না বেশ অনেকটা রাত হয়ে যাচ্ছে রাতের খাবারগুলো খাওয়া দাওয়া করতে। তারপর তো আমি কিচেন পরিষ্কার করে রাখি, মানে খুব অসুস্থ না থাকলে আমি কিন্তু কিচেনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখি, তাতে যদি এগারোটাও বেজে যায় তো আমি করার চেষ্টা করি আর কি। আর কি হচ্ছে, বেশ একটু গরম গরম ভাব থাকাতে আমি ধরো এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিলো, তো তখন আমি ওই বাসনপত্র মানে যা যা থাকে ছোটোখাটো জিনিস বা কিচেন স্ল্যাবস পরিষ্কার করা, বেসিনটা পরিষ্কার করা, এই সমস্তগুলো না আমি ঠান্ডা জলে করেছিলাম। কারণ গরম জল তো এখন তেমন প্রয়োজন নেই যে বাসন ধোয়ার জন্য বা এই যে আমি কিচেনটা পরিষ্কার করছি যে আমার ওভেনটা, এই সমস্ত আমি গরম জল দিয়ে কিন্তু করি। যেহেতু আমার অ্যালার্জি, এটা মানে মারাত্মক আকারের অ্যালার্জি এই ঠান্ডা জল থেকে, সেটা কিন্তু আমি অ্যাভয়েড করেছিলাম মানে গরম জলটাকে। ভাবলাম যে ওয়েদারটা বেশ গরম গরম আছে, তো আমি নর্মাল জল দিয়েই করে নিই, মানে ট্যাঙ্কির জল। আর এক রাত এগারোটাতে ট্যাঙ্কির জল তো বেশ ঠান্ডা হয়ে গিয়েছে, সেই জলটা যে আমি বেশ অনেকক্ষণ ধরে ঘেঁটেছি, আমার মনে হয় সেখান থেকেই লেগেছে ঠান্ডাটা। কারণ আমি তো বাইরে বেরোইনি, কোথাও ঘুরতে ফিরতে যে খুব একটা ঘুরেছি সেটা তাও কিন্তু নয়। আর একদিন বইমেলায় গিয়েছিলাম অল্প একটু, সেই সময়ের মধ্যে কিন্তু ঠান্ডাটা এতখানি লেগে যেতে পারে না। যাই হোক বন্ধুরা, যাদের আমার মতন সমস্যা তারা কিন্তু সাবধানে থেকো। মাঝে মাঝে আমি এরকম অসাবধানতার কাজগুলো করে ফেলি আর তারপর কিন্তু মারাত্মক আকারে আমি বেশ ভুগি। সকালবেলা যে মানে খাবার বানালাম, তারপরে কিন্তু কিচেনটা দেখবে বেশ ভালোভাবেই নোংরা হয়ে যায়। মানে এক একদিন যেরকমভাবে সবজি টবজি রান্না হয় তার উপরেই বেশি নোংরা হয়। কোনো দিন হালকা রান্না হলে কম হয়, আর বেশি হলে কিন্তু বেশি নোংরা হয়। তখন আমি কিন্তু পরিষ্কার করে নিই বেশ একটু ভালোভাবেই। আর তারপর দেখো আজকে এনেছে দেশি চিকেন, তো সেই চিকেনটাই রান্না করব। আর তেলের জার থেকে পুরো তেল কিন্তু শেষ হয়ে গেছে, তো পুরোটা এইভাবে মুখটা খুলে ঢেলে দিলাম আর এটাকে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। আর এই দেখো ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে না আজকে রান্না করব বাঁধাকপির ঘন্ট। তো ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি, নিয়ে ভালোভাবে কিন্তু রান্না করছি। আর ওর বাবা কি বলছে জানো, খাবে না, মাছের মাথা দিলে একদম পছন্দ করে না, কিন্তু মেয়ে খেতে চাইছে, মেয়ে এসছে। আর আমিও বাঁধাকপি খেতে ভীষণ ভালোবাসি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর ওখানে আলু ব্রোকলির সবজি করেছিলাম, ওটা ভীষণ পাতলাভাবে করেছি। আর হচ্ছে দেশি চিকেন, এই দিয়ে কিন্তু আজকের দুপুরের খাবার। মেয়েকে বলেছি তোর যা যা খেতে ইচ্ছা করে সব খাওয়াবো অল্প অল্প করে। তবে বন্ধুরা মেয়ে কিন্তু বেশি দিনের ছুটিতে একদমই আসেনি, যাই হোক, তার মধ্যেও যতদূর সম্ভব আর কি ঘরোয়া রান্না সেটাই খাওয়ানোর আমি চেষ্টা করছি মেয়েকে। ওর বাবা বলছে তুমি খেতে বসে পড়ো, আমি বললাম যে না, তোমরা দুজনা খাও না, আমি দিই তারপরে আমি খাবো। আর বন্ধুরা আমরা সবাই কিন্তু একদম খাওয়া কমপ্লিট করে ফেলেছি, আর আমি চলে এসেছি একদম রুমে, এখন একটু শোবো। জানো তো ভীষণ বাজে অভ্যাস আছে, মানে একটা ভাত ঘুম যাকে বলে, না ঘুম আসলেও তবুও একটুখানি শোবো। এটা না আমার মানে একদম ছোটোবেলা থেকে অভ্যাস, আর খাওয়ার পর ঘুমানো একদমই ঠিক না, এই অভ্যাস আমি কোনো দিন পাল্টাতে পারি না।
আর আমার মেয়েকে তোমরা সব সময় দেখতে পাবে হাফ প্যান্ট হাফ জামা পরে, এটা ওর বাবার থেকে না ও পেয়েছে। কিছুতেই না ফুল প্যান্ট ফুল শার্ট কিচ্ছু পরতে একদমই চায় না, জানো তো, এটা কিন্তু খুব বাজে অভ্যাস। আর দেখো এখন সন্ধেবেলায় সন্ধে পুজো দিয়ে তারপর আমি একটু রেডি হচ্ছি। আর শরীরটা একটু ভালো আছে, তবুও সন্ধেবেলার দিকে দেখো বেরোচ্ছি। আর ওই জ্যাকেটটা বেশ কয়েকবার কিন্তু পরে নিয়েছি আমি, ওর বাবাও রেডি হয়েছে আর ওদিকে মেয়েও কিন্তু রেডি হয়েছে। দিয়ে কোথায় আসলাম বুঝতে পারছো? এটা হচ্ছে রিলায়েন্স স্মার্ট বাজার। ওর বাবা থাকলে এখান থেকেই আমরা কিন্তু গ্রসারি আইটেমগুলো নিই। আর এক ছাদের নিচে সমস্ত কিছু বেশ ঘুরে ঘুরে তুমি নানা রকম ব্র্যান্ডের পেয়ে যাবে। আর এখানে আসতে ভীষণ পছন্দও করি। আর মেয়ে জানো তো চলে গেছে কোথায়, মেয়ে গেছে পাশেই একদম এই রিলায়েন্স স্মার্ট বাজারের পাশে আমাদের এখানকার চার্চ। তো ওর চার্চে একটুখানি ঘুরছে, আর একটা বান্ধবী এসছে তার সাথে। আর আমরা যখন ফিরবো তখন কিন্তু ও আমাদের সাথেই ফিরে যাবে, কারণ ওর তো আর মেলা দেখা হয়নি। তা ওখানে যখন পাশে এসছি ভাবলাম যে থাক ওই একটু মেলাটা দেখুক, আর কেনাকাটা করতে ধরো আমাদের আধ ঘন্টা মতন কি পঁয়তাল্লিশ মিনিট লেগেই যাবে, সেই ফাঁকে ও একটু মেলাটা ঘুরে দেখো চলেও এসছে ও। ওকে আমি ফোন করেছি তো ওর সাথে সাথে আবার চলে এসছে। তো এই সমস্ত জিনিস নেওয়া হচ্ছে। আর দেখো এখান থেকে নিয়ে সে খাওয়াও তার সে মানে শুরু, কারণ গরম লেগে গেছে তার ভীষণ নাকি। যাই হোক বন্ধুরা, আমরা তিনজনাই কিন্তু বাড়ি চলে এসেছি। মেয়েকে বললাম ওটা নিয়ে আয় ভেতরে, সে আর নিয়ে হাঁটতে পারছে না। তার বা হাতে কিন্তু তার কি ডেয়ারি মিল্ক আছে নাকি, সে নিয়ে চলে গেছে। আর বন্ধুরা এই যে গ্রসারি আইটেম একটু পরে দেখাচ্ছি তোমাদের।
আর বন্ধুরা সেদিন তো হলো না এসির যে কভারটা, আজকে দেখো এই কভারটা চেঞ্জ করে নিয়ে এসেছি। এটা একটু জংলি জংলি টাইপের লাগছে, কিন্তু একটু দেখো সাইজেও বড়। কি করব, ওই মাপটা কিন্তু একদমই হচ্ছে না এর মধ্যে, সে কারণে একটু বড় আনা হয়েছে। আর ফুলে ফুলে আছে, দেখতে হয়তো ভীষণই অড লাগছে, তবু ওর বাবা বললো একটা কভার লাগিয়ে দিই। আর দেখো বন্ধুরা এখানে এনেছি হোয়াইট টিস্যু, আমার কাছে না একদম হোয়াইট টিস্যু ছিল না, আর সেই কারণে নিয়ে আসলাম। কালারিং টিস্যু দেখতেও টিস্যু হিসেবে স্ট্যান্ডে ভালো লাগে না। দেখো দু প্যাকেট তেল, আর আজকে না বিস্কিট এনেছি অনেক, দু প্যাকেট যে গ্রিন কালারের বিস্কিট ভীষণ ভাল লাগে এগুলো খেতে। আর এই ছোটো ছোটোগুলো এনেছি, মেয়ে নিয়ে যাবে, মেয়ের
কিছু জিনিসও কিন্তু এনেছি। আর এই দেখো এক প্যাকেট এনেছি এখানে কাজু, এই কাজুটাও মেয়েকে দিয়ে দেবো। আর এখানেও এনেছি সেই ড্রাই ফ্রুটস হয় না কিছু নাটস, সেই একসাথে। আর মুগ ডাল ওটা পাঁচশো। আর মেয়ের বাবার এনেছি দেখো সাবান আর কোলগেট, কোলগেট না ওটা ক্লোজ আপ কোম্পানির টুথপেস্ট। আর এই দেখো দুটো ডিটারজেন্ট এনেছি, মানে যা যা লাগে মাসকাবারির। একটা ইজি লিকুইড নিয়ে এসেছি, উলেন জিনিস জামা কাপড় মানে কাচাকাচি করতে লাগে। আর এনেছি দেখো দুটো মামা আর্থের শ্যাম্পু, একটা মেয়েকে দিয়ে দেবো, একটা আমার। আর এটাতে যেন ঘি আছে, এই ঘিটাও মেয়েকে দিয়ে দেবো। মেয়ে বলেছে যে ওখানে এখন তো শীত পড়েছে, হালকা একটু ঘি খাবে। আর এটাতে আছে পিনাট বাটার, এটাও মেয়ে নিয়ে যাবে। মানে মেয়ের দেওয়ার জন্য অনেক কিছু নিয়ে এসেছি। আর টুকটাক দু একটা জিনিস ওর বাবার জন্য। এই দেখো এটা বাটার, এই বাটারটাও মেয়েকে দিয়ে দেবো। ওখানে সবই পাওয়া যায়, তবুও বাড়ি থেকে কিছু একটা মেয়েকে দিতে না ভীষণই কিন্তু ভাল লাগে বন্ধুরা। আর মোটামুটি দেখো টুকটাক যা সব জিনিস এনেছি সেই সমস্তগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। আর বন্ধুরা দেখো দুটো বোরো প্লাসের কোল্ড ক্রিম ফ্রি পেয়েছি, মানে কত হাজার টাকার কেনাকাটা করলে তার উপরে কিছুটা ছাড় থাকে, তো সেখানে ছাড় না দিয়ে এই দুটো জিনিস দিয়েছে। আর এই হলো টোটাল জিনিস, আরও কিছু জিনিস কিন্তু আসবে, সেগুলো পরে তোমাদের সাথে শেয়ার করব। আর রাতের খাবারে ডাল হবে বন্ধুরা। তো আজকের মতন না আমি এখানেই রাখছি, ভিডিওটাকে আর নিয়ে যাচ্ছি না। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।